গরু গরু আনছেন গো তারা, সামনের কাতারে বইবেন গো বাবা হারা নাই দিকে।
বর্তমানে যে খরচ, এতে টাকা লাগে কোটি কোটি টাকা, মোটে নাই পাঁচটা পয়সা কিচ্ছু নাই। আর কাম যে করবো, যে কামই যাই এই কামই মিন্নাত। আবার মানুষের দেয় ফুফা দিয়ে খায়, ভালোই চলে, তেলে জালে ভালোই চলে, ফুফা দেয় টাকা পায়, সুন্দর চলতে। আর মুই তো ফুফা এত দিতে পারি না। এখন এই সিস্টেম এটা যে কোনো কায়দায় বাইর করা লাগবে, কারণ যে দোকানই যাই মানুষের কয় ভাই তোমার একটা টাকা দাও। কি যে একটা কাউরের মধ্যে পড়ছি, এই একটা ফুফার সিস্টেম এটা বুদ্ধি আমার করতে হইবে। এরকম মানুষের কয়দিনের ঘুরম, তা যে কায়দায় হোক জোগাড় করতে হইবে। মাথা এখন কাজ করে না। এই রে জিম্মা, যাও কই ওদিকে মাথা নয় আড়ো মুই আড়ি, একটু দেখলে তো মানুষের কথাবার্তাও কয়, যাও কই।
ওটা কি হয়েছে? কথাটা কি কমো বেড়া, কিস্তির জ্বালা, এবার দোকানে কটা টাকা পাইবে এই আর জ্বালা, মানে প্যারা মাথার মধ্যে যে এত প্যারা, মানে কি যে হর মোহর কোন দিক যাবো করতে না, এত টেনশন মাথার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আয় বেটা হরবি এনে থাম, কি হরবি হর তোর নাম মুই একটা ঝামেলায় বাজি, প্রত্যেক দিন আয় কিস্তি এলা, হ্যাঁ কিস্তি এলা আইলে বউ ঘর থেকে পলান লাগা আরে করে যাইয়া কি বউ একটা আড়াই করে। তাই বেটা কাম কর, ওটা একটা ভালো বুদ্ধি আছে, দুইজনে মিললিয়া
বুদ্ধি আছে বেড়া, বুদ্ধি দিয়ে তো মোর আনো কিছু ভালো লাগে না ভাই। মোর মনে চাই কি জানো ভাই, একদিকে চলে জানে নিজে শেষ হয়ে যায়, কিস্তি মিস্তি এই মানে টাকা টোকা কোনো কাম কাজ কিছু ভালো লাগে না ভাই।
না তোমার চললেও যাওয়া লাগবে না, আর কিছু হরাও লাগবে না। আমার বুদ্ধি লইলে খাইতে আর বানে নাও, এই এই একটু বউ বইয়া আমি একটু বুদ্ধি তোমার এ দোস্ত হন বইছো জন হন মন দিয়ে শুনিস।
যাও কি বুদ্ধি আছে কও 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 তুমি কও, শুনতে আছি।
এ বেটা ওই ওই কেন্দ্রের যে বগলা কাল্লু আছে না, হ্যাঁ কাল্লু আরে চাইছিলাম কি মুই পীর যাইতে,
হ্যাঁ হ্যাঁ আরে ভালো হইতে হলে
দেখা গেছে ও বকলামি টকলামি করে গান টান গায়, কেমন হইতে?
ভগ লাগতে আছে, পারবে পারবে।
আরে পীর হাজাইয়া, আরে পীর হাজাইয়া মোরা মনে করো মানুষের কান দায় কান দায় দাওয়াত দিমু যে অমুক ফইর কালু ফইর, হ্যাঁ খুদায় লোক ভালো হয়ে যায়। হ্যাঁ হেল্লা কথা থাকবে, বোন কথা থাকবে, হ্যাঁ অর্ধেক মগো দুইজনের অর্ধেক।
ভাই কই আগে থাকে কই এলাম যে রোগী বেতর যাইতে যা আনা লাগে মোর মোর দুই দোস্ত ভাও করমু, যা হইবে মগো দুই দোস্তের অর্ধেক দেওয়া লাগবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
এ বেটা এ তাহার টেনশনে মুই তো ঘরে ঠিক মতো থাই না, মোর বউ লই যাচ্ছে কিস্তি এলাই, বুঝছো? মানে এত টেনশনে মধ্যে মই ঘরে যাই শান্তি পাই না, বউ খালি ঘেতর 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 শুরু হয়ে যায়।
শান্তি আমি দিব মানে শান্তি আমি দিব মানে। হন এই যে মনে করো এই পীরের যে ব্যবসাটা, এই যে পীরের ব্যবসাটা, এর উপরে কোনো ব্যবসা নাই, বুঝলো? মানুষ অন্ধর জগতে বাস করে।
এ বেটা এই বুধের তোর কবে আগে কোন সময় আনলে দিলি লাগে, এই বুধের দিলে এত কষ্ট করা লাগবে?
বেটা এ বেটা মোর বুদ্ধি থাকবে না কা,
হ্যাঁ এই বুধের দেওয়া নেই কি আগে এটা কদি এত এই কিস্তি এই কিস্তি টেনশনটা মোর মাথায় থাকতে না, আগে হইতে মোর ব্যবসা শুরু হয়ে যেত।
মোর বুদ্ধি থাকবে না বেটা, মোর বুদ্ধি থাকবে না কা, মুই খাই হইলে সে সে অঞ্চল খাই না, বুদ্ধি আছে।
এই লিখি
আর তা না থাক মনে করো মোর বউ প্রত্যেকদিন এক ফেরত ধরে একটা ডিম মনে করো হেসদ করে দেয়, এই এর মনে করো পাওয়ার আস না দোস্ত।
হ্যাঁ মুই খাইছিল খাইতে না খালি ওই তার টেনশনে, বুঝছো? বল লোক যদি কই কিস্তিতে তার মানে খাউন খাউন চাইতে আছো, মনের দুঃখ মনে লইয়া খালি জঙ্গলে জঙ্গলে হাঁটি, রাস্তার পাশাপাশি হাঁটি,
আর তুমি তুমি খাবা কমিতে আর তোমার বুদ্ধি হইবে কমিতে, খাবা মনে করো থাকবা তা আগবাকি সন্তুষ্ট।
হাত পাতা খাম খামনো খামো কি টাকা পয়সা থা লাগবে না, টাকা পয়সা এই কও।
এখন ওই বুদ্ধি যেটা করছি ওর ভালো ই করে লাভ নাই, বুদ্ধি যেটা করছি ওই কাল্লার লাগাই যেই কথা কম কথা কইয়া ওনার একটা পিড়ে যাইয়া আমরা মনে করো দরবারে বইজাম, খালি জিকির আজকার চলবে, লোক আসবে, টাকা লাবো, ভালো ভালো কাম।
হুম আচ্ছা ঠিক আছে, ওইটা ভালো হবে দাদু, এটা ভালো আছে, কালো ভালো আছে, পারবেন কালো দাদু, এ পারবে এটা।
কি কও? হ্যাঁ
মোর আরো বিশ্বাস যে হ্যাঁ দিয়ে এটা করা সম্ভব, এটা করা সম্ভব।
হ্যাঁ পার
হুম আমরা যদি একটু লগে লগে খাইয়ে নে দেখবেন ইনকামটা কখন যায় ওই ভাইবি। কও
এ ল এখন ওই কাল্লুরে বিড়ছে ইয়া হেরিকেন জ্বালাই বিড়ছে ইয়া, আরে আন্য এটা পিড়ে যাইয়া বয় দিম। হ্যাঁ দরবারে মনে করো দেও না মানুষের দরবারে গরু ছাগল আয় কেমন খাইয়া কইতে পারে না, ওরে আন্যা ভয় দিয়া তোরে বানামু প্রধান খাদেম।
সিরিয়াল তাই দেখছি তো বহুত হয় মুই পারবো
হ্যাঁ তুই পারবি, কারণ হেডাও শয়তান আর তুইও শয়তান।
পারবো কি কও?
আরে কথার কথা বেটা, এটা বাইরেই গেছে।
তারপর সবসময় মুখ ফসকে কথা কইস না তো বেটা, ওই ভাল লাগে না।
না না হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোর ভালো লাগলো না, হ্যাঁ বুঝছি আমি।
ল ল ল
তাহলে কান্নার বিড়ছি না, আর একটা ভালো মনে করো ভালো একটা গাছের গোড়ায় ওই, হ্যাঁ খালি জিজ্ঞেস পারবি না?
পার মু মুই মুই মোর অভ্যাস আছে, মুই পারি মাঝে মধ্যে এরকম হরি, মাঝে মধ্যে ওই উরুজ মুরুজ যাই না, আমি পারি।
তোমার উপরে তোমার তোমার উপরে মোড় ভরসা নাই, চিন্তা করো না তো।
ছাগলের পাতা খাওয়ার থইতে শেষ মশ কতদিন আর ছাগলের পাতা আল্লাহ যায় দিয়ে দিয়ে ছাগলের পাতা।
এই বাঞ্জা, এই যাও কই, আর এই কাম কাজ করবি কয়কাল ধরে কি যাও?
যাই কাম কাম কাজ করবো না তা খামুড়ো কি? কাম কাজ করি তো খাইতে হইবে বেটা, তুই কট কি আয়
এ তুই হাঙ্গ জানাম কাম কাজের রি খা। এ তুই কাল্লোর লাগে দেওয়া তোর লাগে
তা কাল্লটি কি তো গো
ক্যা তুই হনো নাই?
না।
এ কাল্লো দি বড় পীর হয়ে গেছে, আই ওদি বড় খেলা বোধ পাইছে একটা।
এলাকায় সব ছড়াইয়ে গেছে, এই এখন পর্যন্ত খবর পাই নাই।
এ মাইন্দার বা কি খেলা হত পাইছে?
হ্যাঁ খেলা
ওই মাইন্দার বা দেখলাম যে ওই গাছে করে গান গায়,
হ্যাঁ ভাই কি কও, এই যে কালু বাবার নামে এই উল্টো পাল্টা কথা কই না, কাল জ্বলিয়ে যাবে, ডাইরেক্ট জ্বলিয়ে যাবা,
এ হন কাল্লো খেলা বোধ পাইছে কে আজগো রাইতে আরে স্বপ্নের ঘরে আর মা বের মধ্যে যাইয়া মনে করো খেলা হতে গেছে। এ আন বড় আউলিয়া আউলিয়া। এ হন তার নামে বাজে কোনো কথা কইবি না, একা বাজে কথা কইলে হ্যাঁ নজরে খারাপ নজরে যদি পড়ো ডাইরেক্ট সেট দিয়ে মরিয়ে যাবি।
জ্বললেও যাবে, জ্বললে কিরাম সহ জ্বলিয়ে যাবে যদি হ্যাঁ নামে কি উল্টো পাল্টা কথা কয়।
হয় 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 ওই জন্য কথা কইছি।
বুঝ জন্য কথা কই, বুঝ জন্য কথা
ও কোনানে কোন গাছতলা?
ওই সামনে গাছতলা।
পীর বাবা পীর বাবা, ওই ও মুখ কইস না, বাবা বাবা।
বাবা কই
এ বন্ডাই পাইছে কই? ওই দেখলাম ওই ওই মেয়ে গান গায়, ছাগলও যা না হনি। তোরা এই তিন শয়তান একখানে বলছি যা যা যা, নাইলে দেখ কষা পিটাইয়া একটা লাগছিলাম।
এ বেয়াদবি করিও না, বেয়াদবি করছো না, রাইতে টের পাবা নে।
হ্যাঁ মুই বলছি, হ্যাঁ মুই বলছি তিন শয়তান একখানে হবি, বুঝলি
বাবার লাগে বেয়াদবি টের পাবা নে, রাইতে
বুঝবেন বুঝবেন হ্যাঁ বুঝবেন, রাইতে রাইতে বুঝবেন।
নাই? যা যা কামে যা, কামে যা, কামে যা, যা সর।
মরিয়ে যাবা, ঠাই মরিয়ে যাবা, বেয়াদবি করিও না।
হ্যাঁ যা, হ্যাঁ জলদি গেল দেখা দেখেন যা।
এ দোস্ত, মানুষে যা কয় কোক মগো কাম হাসিল করা লাগবে বুঝছো?
কও। হ্যাঁ ঠিক,
ওনারে বাবা হাজাইতেই হইবে,
মোর আরে বাবা বানাইয়া, বাবা বানাইয়া মগ হাসিল করতে পারলে মগই হইছে, আর কোনো দরকার মগল দরকার ইনকাম করা, মোর আর কাজ।
ইনকাম করা লাগবে। কথা
আরে আমি কান্দি বৈশাখ নদীর কিনারায় বেলা হইয়া যায় রে, বেলা গেল সন্ধ্যা হল রে বন্ধু, বেলা গেল সন্ধ্যা হইল রে বান্ধব, আমার দয়াল চান রইল কোন নৌকায় বেলা হইয়া যায়। আমি কান্দি বৈশা নদীর কিনারায় বেলা হইয়া যায়। ওরে কত নৌকা আইয়ার গেল হারে, কত নৌকা আইয়া গেল, আমার বান্ধব চালের নৌকা রইল কোথায় বেলা হইয়া যায়। আরে কত উজন ভাটাই নৌকা চলে, হারে উজন ভাটাই নৌকা চল, আমার দয়াল চান রইল হারে কোন নৌকায় বেলা হইয়া যায়। আমার দয়াল চান রইল কোন নৌকায় বেলা হইয়া যায়।
হ্যাঁ থামো,
এই
দয়াল কোন নৌকায় পাইছি।
কমবে।
হ্যাঁ তুমি বীর সেই লাইন হইবে।
হ্যাঁ
দয়াল যে কোন নৌকায়, হ্যাঁ আমি পাইছি।
কবে পাইছো?
আরে হলো
হ্যাঁ আমি মধ্যে দিলা বাবা বেড়া, আমি হবাই এই যে পাইছি দর্শনটা হবাই হইলে কিছু
বাবা না ডাইনা তোর
শুভকামনা তো আমি চাই। এই বেড়া কি শুরু করছো কি? আমার গানের মধ্যে দিলাম আমি কয়েক কয়েকদিন ধরে খাইলে ভাই।
আরে ভাত খাবা নে।
জয়
জয় হোক বাবা, জয় হোক বাবা, জয় হোক।
জয় হোক, জয় হোক, জয় হোক বাবা, জয় হোক, জয় হোক,
আরে খাবো, বসো বসো, আরে বসো, কি জয় হবে হোলিতে?
জয় হোক বাবা।
ছোট আমার মিটাইছে। হ্যাঁ
এই কালু ভাই, এই আমি টের পান নাই, আমি তো বড় বলি হয়ে গেছে, বীর হয়ে গেছে, কামলেও হয়ে গেছে।
এই আমি হবাই তো কালো কামলারে গালি তো গাইতেছ।
আরে মালা আইস করে আইতে মুই স্বপ্নে দেখি কইতে রে।
হ্যাঁ
আমি খালি গাছ চিরি বাইরে ঢুকে যান, চিরি বাইরে বাইরে যান, হ্যাঁ এই গাছে ঢুকে যান, ও গাছে ঢুকে যান।
মাওলা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মই সামনে দেখছি জানো, মই সামনে দেখছি আজগো যে হ্যার ধারে খালি এলাকার লোক সিরিয়াল দিছে, মই সামনে দেখছি ইয়া।
জয় হোক বাবার, জয় হোক বাবার। হ্যাঁ বেটা, মুইটাই খালি গরু ছাগল গরু ছাগল, মানে আমি দিশাহারা হয়ে গেছি।
আমার দ্বারা কি আছে?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বড় পীর হয়ে গেছে, বুঝেন নাই? এই মাইন্ডারটা তুই এখনো বই বাবার দাঁড়ে যা, দাঁড়ে যা, কাছে
আরে বাবা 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 বাবা,
বসো বসো।
ও দাঁড়ে বা, দাঁড়ে বা।
ও কিন্তু আলহামদুলিল্লাহ আমি তো অবাক হয়ে গেলাম। আমি যে এর ধান্দায় ছিলাম বহুত বছর, আশায় ছিলাম আশা, আল্লাহ যেন আমার আশা পূরণ করে।
পুরো
আনন্দ সংবাদ, আনন্দের সংবাদ, আনন্দের সংবাদ।
হ্যাঁ ভাই শোনেন এখন, আমি খেলাফত পাইছি, এটা মোরা স্বপ্নে দেখি, আমের দেখায় নাই, যে কোনো কারণে হয়তো আমি হয়তো না পাকটা কবাব ছিলেন মনে, হ্যাঁ আমের মনে হয় দেখায় নাই।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ আমাকে দেখাইছে। আর মূল কথায় আসি, মূল কথা হইলে যাইয়া আমি যখন খেলাফত পাইছি, এখন আমি পীর, আমাকে আমেরে পীর যাইয়া একটা মনে করেন আমরা বমু বান্ডুরি দিয়া, আমি বান্ডুরির মধ্যে থাকবে, আর এলাকায় যাইয়া আমরা প্রচার দেব, হ্যাঁ যে অমুক বাবার দ্বারে গেলে যে কোনো রোগের সমস্যা সমাধান।
বলো। জি হ্যাঁ আচ্ছা হ্যাঁ জি।
দোকান আর ডাক্তার মগো দুই দোস্ত।
এটা
টেনশন আপনি করবেন।
বেটা, এই ব্যবসা সেই ব্যবসা আছে বাংলায়, আলহামদুলিল্লাহ।
তুমিও আমি আমি ন্যায় করছি কইতে তুমিও আজারে বাবা, মোরা দুইজন আজারে বাবা, কোনো মিনিটে কাম কাজ পারি না।
হ্যাঁ হ্যাঁ
তাহলে যখন খেলাফত পাইয়ে গেছো আমার মাধ্যমে, ঠিক আছে, তাহলে আমরা এই সিস্টেমটা চালু করবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, লোক আইবে, খালি দেখবা গরু মানে খাবার রাখবা, খাবার রাখবা,
যা চামু আমার কাছে তাই পাবো।
সব ডাইরেক্ট খাবা আর সেরিয়ে মারিয়ে দেবা, সব তোমার কাছে ফেল খাই দেবে। এত মনে করো বাবার দরবার অফ ফেল ফেল, কারণ তুমি নাপাক থাকতে পারো, ওটা কোনো সমস্যা নেই।
এক নাম্বার মার্কেট, এক নাম্বার মার্কেট ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, দেবো পাল্লা যার মোলা মালিক আল্লাহ।
হ্যাঁ, এখন ওই আর একটা কথা হলো, সব কথা ভাঙা ভালো।
ওকে ওকে, জি
ওই যত টাকা পয়সা আসবে, গরু আইবে,
হ্যাঁ ভাঙ্গেল ভাঙ্গেল। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছাগল আইবে, অর্ধেক তোমার আর অর্ধেক হইলে আমাকে দুইজনের। তুমি যদি রাজি দাও তাহলে আমরা শুভকামনায় নামলাম।
আচ্ছা রাজি। আমার এক একার কথায় তো হবে না, তোমরা দুজনে যদি করো হেল্প তাই ইনশাল্লাহ আমি রাজি, ঠিক আছে? কি আমি ভাং ভাং ধরা লাগে? হ্যাঁ আমি জানি। তোমরা দুইজন যদি হেল্প করো আমার এলার তো আর বিল হবে না, বুঝো না?
বাবা
হেল্প অবশ্যই, হেল্প অবশ্যই করবো।
মার্কেট খাওয়াই দেবে তো, জিগির আশ্রয় করতে হইবে, তফসি টানতে হইবে। হুকুম মাওলা ইল্লাল্লাহ।
হ্যাঁ, তুমি পারবা কি মনে করো তোমার অজুহাত মরে দেখাইছি, হ্যাঁ, তোমার খেলাফত আমারে দেখাইছি, তুমি হয়তো নাপাক ছিলে, তোমার দ্বারে মনে করো আয় না এই খেলাফত।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
যাই হোক, এখন কথা হলো তুমি এখন বাড়ি যাবা সোজা, কথা বেশি স্পেশাই লাভ নেই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সংক্ষেপ করো,
বাড়ি যাবা যাইয়া তোপ ছিল বা বড় যাইয়া তোপ ছিল বা, হ্যাঁ, এইবার মনে করো দাড়িতে একটু অনেক কালার কোলার করবা, এনে পা আবার, হ্যাঁ সবার দাদা বাবা বাবা।
কাজা আমার। জি ইনশাল্লাহ। হ্যাঁ সাদা, আমিও সবার দাদা। বাবা বাবা বাবা।
এরপর মনে করো একটা পোশাক আদি পরিয়া ওই যে চন্দনতলা একটা বড় গাছ আছে না, জাফরো গাছ, ওই জাফরো গাছটার গোড়ায় বাবা, আর আমি নামিয়ে যাইতেছি গ্রামে, আর এই হলে তোমার প্রধান খাবে।
হ্যাঁ, আর খাদে বালি, খাদে বালি। আচ্ছা,
হ্যাঁ, বাবার প্রত্যেক কথায় কদম মুসিক কদম মুসিক, ঠিক আছে?
হ্যাঁ বাবা হ্যাঁ বাবা। এটা এটা মোরে হিয়া লাগবে না,
হ্যাঁ
বুঝো না, মুই বুঝি না, এ তো আর যা করা করবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে না বাসাইয়া তুমি তোমার বাড়ি যাও, যাইয়া এই চন্দনতলা গাছতলায় বাবা।
আমারে মানুষের যতই কোক পাগল পাগল, আমার লাগবে গরু আর ছাগল। ইনশাল্লাহ আসি। হ্যাঁ হ্যাঁ, খাদে বালি।
হ্যাঁ হ্যাঁ বাবা,
হ্যাঁ আসো, আমরা যাই চলি।
হ্যাঁ, বাবা, আর মোরা ওই গ্রামে কইয়া এই বইতেছি।
হ্যাঁ হ্যাঁ, সব লইয়া নারী পুরুষ লইয়া আমি যদি খাই গাছের টাকে বইয়া।
মুই আম বাবার লইয়া মুই একটা কাছে করে বই তোমার দিক দিয়ে বাউ কর, বুঝছো তো?
আলহামদুলিল্লাহ।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
বাউ করে আনো।
নামো
নামো নামো নামো। আল্লাহ খেলাফত গেছি পাইয়া আর কতদিন থাকবো তোমার মধ্যে চাই।
বাহ বাহ বাহ, বাবা জয় হোক, জয় হোক।
জয় হোক বাবা, জয় হোক, জয় হোক বাবা।
আসেন বাবা আসেন।
আচ্ছা।
এবারে এই একটা ম্যানেজ না, এবারে যাও কই, তোর যদি খুশি খুশি লাগে, ফুর্তি ফুর্তি মনে ভাব, ঘটনাটা কি?
কে যাই কি হ্যাঁ, তুমি টের পাও নাই? এ বেটা ওই যে মগো কালু আছে না, কালু, এ হেদি বড় জানলেও লই গেছে, হেদি কামলেও লই গেছে, হেদি আলেম হয়ে গেছে, হেদি পীর হয়ে গেছে।
এবারে থাম দি থাম, কি কও, কি এইসব কথা বার্তা কও, এ পাইছো কই এইসব কথা?
ধ্যাৎ বেটা, দেশ গেছে ছাইয়া, হে এক মাস ধরে এখন পীরগিরি করে, হ্যাঁ দরবারে এখন হাজারে হাজারে লক্ষ লক্ষ মনে করো মুরিদ আয়, হ্যাঁ ফুফা দেয়, ভালো ফৈরেলি ফৈর হয়ে গেছে, ভালো ফৈর হয়ে গেছে।
কাল হয়ে গেছে ফহির হইয়া বেটা, এইসব আজগুবি কথা কই পাও বেটা?
হ্যাঁ আজকে কথা, এই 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 সাত দিনের মধ্যে হ্যাঁ হাতটা গুঁড়ো করা হয়েছে তিনটে মহিলা। তুই টেয়ার পাও, টেয়ার পাও।
এবারে কি কও এইসব কথায়? সত্যি বেটা মোরও তো একটু সমস্যা আছে হালে,
হয় হয়। এ তোর কি সমস্যা ক?
আর বেটা জটিল একটা সমস্যা।
সব সমস্যার সমাধান বাবাই দিতে পারে।
মোর যে একটা গোপন সমস্যা আছে, এটা তো তোর লাগে কইলে সমস্যা নেই, তুই তো ভাই বন্ধু মানুষ।
হয় হয়।
এখন তোর লাগে কি কমু, তুই আবার কেউ কবর কব?
না কম না, তুমি কও।
মোর না বেটা খালি ঘন ঘন মতাই ধরে, বুঝছো? এই শীতকাল্লা দিন রাতটা কত বড়, বারবার কি উঠতে মনে চায় বেটা খাতার তলে গনে।
হুম হ্যাঁ
কারণ এই আর ওষুধ কি তোর ফহির বাবাই দিতে পারবে?
হ্যাঁ যেতে পারবে মানে কি? পারবে মানে কি? অবশ্যই পারবে। হ্যাঁ এ হনো, হ্যাঁ দ্বারে তুমি যাবা, তোমার এমন হ্যাঁ এমন ফু দেবে তোমার মুখ তো দূরের কথা, আগা হাত দিন ধরে বন্ধ থাকে।
ও সুবহানাল্লাহ, এই মুই জানি না এই ঘটনা। আচ্ছা ঠিক আছে, তাই হে পাহাড় পামু কহানে গেলে।
বাবা কয় নাই, হ্যাঁ বড় আস্থানা আছে, হে তো এখন বড় পীর, বোঝো নাই, বড় আস্থানা আছে। ওই চন্দনতলা আছে না, চন্দনতলা যে ওই বড় গাছটা খালপাড়ে, ওই খালপাড়ে ওই গাছটার বাবা মনে করো স্বপ্নে দেখছে ওই গাছটা দাঁড়িয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা ভাই, তুই একটা মোর বড় উপকার করলি, ঠিক আছে?
ও
তাই তুই একটু বাবার লাগে মোর বিষয়টা একটু কইস, ঠিক আছে?
আচ্ছা কমন, এই দোস্ত তুই মাঝে মাঝে খাতার মতো না,
তাই গেলাম গেলাম দোস্ত। দোস্ত মুতি আন এই কথা কি সবাই লাগে কওয়া যায়? ক দোস্ত, তুই আবার তোর লাগ কোস কে?
মুই তোর মুখ দেখতেই বুঝি, তোর বউ যে তোরা পিড়ায়, হ্যাঁ মুই বুঝি।
আচ্ছা তাই দোস্ত গেলাম। আচ্ছা দোস্ত গেলাম তাই।
আচ্ছা ঠিক আছে। সারার কাম হয়ে গেছে, কাম হয়ে গেছে।
চুমকি, চুমকি ঘরে আছো?
কি হইছে এত ঢাডাইয়ের পা?
এদিকে এদিকে ভালো কথা আছে, এক কাজ করি ল, আমরা একটু ঘুরতে যাই।
কি কথা? এই বুড়ো বয়সে ঘুরতে যাওয়া লাগবে কি লিগা?
এই বুড়ো বয়সে তো ঘুরতে যাওয়া লাগবে, বোঝো না তুমি? এ মুখ এখন কোনো বুড়ো ধরা নাই, মুখ বিয়ের বয়স হয়েছে প্রায় পঁয়ত্রিশ ছয়ত্রিশ বছর হয়ে গেছে, এখন ধরে কোনো গুরু ধরা হয় নাই।
হুম,
এখন ঘুর মু দুইজনে আনন্দ ফুর্তি করবো, এইটাই তো। লও দি।
এত বছর পর যেন ঘোরা শখ জাগছে, ল ঘুরিয়ে দেখ কত ঘুরতা রায়।
এই তোমার তোমার আজীবন বেড়ালে দিয়ে গেল নাকি বুঝলাম না। এই শোনো, এ ভালো কথা, এ তোমার লাগে একটা চশমা আনসালাম, চশমাটা দাও দি দেখি কেমন লাগে।
হয় আমি এত বছর একটা বুড়ো বয়সে আমি চশমা দিই
কি বুড়ো হয়ে গেছে তুমি, খালি বুড়োর কথা দুধ বাদ দাও দি। বুড়ো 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 কি আবার, আমরা জুয়ান এখন জুয়ান দুইজনে ঘুরতে যামু। এ তুমি কি চাইনিজ খাবা?
বাবা কই
আহ কি কও, এ যেখানে ঘুরতে যাম এখানে চাইনিজ রেস্টুরেন্টের কোনো অভাব নাই, মানুষজনের কোনো অভাব নাই, তুমি তো টেনশন করো কা।
আছে বুড়ো বিয়ের বয়স হয়েছে বত্রিশ বছর, এখন চাইনিজ খায় বুড়ো বয়সে। একটা বুড়ো গাড়াতে তার নাই, আবার এখন চাইনিজ ইয়ে হরো।
ইসিরে কি অবস্থা, তুমি হারা দিন খেলে গুরু গারা গুরু গারা। এ দোষ কি আমার না তোমার?
তোমার দোষ।
হ্যাঁ আমার দোষ। এ তোমার যে খালাতো বোন জরিনা আছে না, এ জরিনার তো আজকে পঁয়ত্রিশ বছর হয়ে গেছে, এটা গুরু গারা দেখতে নাই করে, আমি হ্যাঁ জানি না।
হ্যাঁ ইয়ে জানো, এই হেলে গিয়ে আমার হইবে না, হ্যাঁ এটা ইয়ে দিয়ে লাভ।
ও হয় অত মনে হয় বংশগত রোগ তোমার, ওই খালাতো বোন ওই নানার মাইয়া, হ্যাঁ তো ইয়া কি অবস্থা।
এ ফাও কথা কবছেন, বংশ ধরলে কথা কবছেন। হ্যাঁ বংশ তুমি আর বংশ টানেন,
এই সোনারা তুমি তুমি এরম করো কা, তোমারে ভালোবাসে বিয়ে করছি শোনো, হয়তো দেহি দি আমরা চেষ্টা করমু, দেহি কোনো হানে আরো ভালো ফৈরফাক্কর পাইনি, যদি ভালো ডাক্তার পাইনি হেই দেহামু। তুমি যে কালে যাই হেই কালে গুরু গারা গুরু গারা গুরু গারা দেহ, তোমারও থাকতারে আমারও থাকতারে, দেহি এটা চিন্তা ভাবনা করে দেহি কি করতে পারি আমরা।
তোমার এত লিপ দেওয়া লাগবে না। আজ তিরিশ পঁয়ত্রিশ বছর হয়েছে, এই এক ডাক্তার দেখাইছো বহুত, ভয়ের বহুত দেখাইছো, এখন মন মেজাজ ভালো না, আরো দূর দরকার কমে যাওয়া ধরছে আরো।
দূর খালি তুমি একই বেসাল পড়ো। এ তুমি খারাপ দি খারাপ, এটা একটা একটা ফুল পাইছি, এ I love you জান, ধরো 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 ধরো
I love you তোমার জান লাগবে না, তুমি কমে আসবা আরো দূর দরকার না, খালি একটা ওই এটা দি ওটা দি চাইনিজ খাওয়াই কত কিছু খাওয়া।
লও তা লও ঘরতেই যাই। এই জান তোমার একটু এইখানে দিয়ে দি, দাঁড়া দাঁড়া দাঁড়া,
আর তোমারটা তোমার এই হেঁটে দিয়ে তুমি থুইয়ে দাও, তোমার আমার লাগবে না।
ভালোই লাগে, এ ভালোই লাগতে আছে, ল ল ল ল চলো।
ভালোই লাগতেছে জিম আর সোজা দিলে।
হয় আজ তোমার চাইনিজ খাম, কত সুন্দর বাগান টাগান,
এ খারাও খারাও, তুমি এক কমে ঘুরতে লেগেছো? হ্যাঁ কি সুন্দর জায়গা, সারা জায়গা খালি জঙ্গল মঙ্গল, এক কমে লাগিয়েছো ঘুরতে।
কে দাও না কত সুন্দর জায়গা।
নাই একটা দুহান পাট কিছু নাই, এনে কও এটা খাবা ওটা খাবা, কি খাইতে আনছো?
আহা জঙ্গলের তো ভালো।
এই খালি পানি
শোনো শোনো, এই জঙ্গল দিয়া যদি এই জঙ্গলটা পারাই যদি ওই ওই যে দেখো না মার্কেট টার্কেট দেখো না, বিশাল বিশাল সবকিছু।
কমে মার রাতি দেয় ধুয়ো ধুয়ো দেয়।
সব। অন মার্কেটটা কোন আনে
ও হরে জ্বালা, আছে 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 আছে, ওইখানে চাইনিজ পাওয়া যাইবে না।
তুমি খাও তোমার এই মার্কেট লইয়া আর এই তোমার জঙ্গল ফঙ্গল লইয়া মুই যা। এ বেটা সাফা মারার যাও না, সাফা না থাকলে বাদরই উড়িয়ে যাইতা। তোমার গোড়ালাই তুমি থাও, আমি আমার ছাগল বানতে যাইতেছি, আমার গোড়া লাগবে।
আহারে শোনা হনো তুমি তুমি খালি যাই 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 লইছো, এটা পাগলামি লইছো। হনো
বুঝলাম না, আটলাম তো কমলাম, একটা মক্কেলও বাজে না। তাই বাবাটা যে কি কম মনে তুই দুইজনে ঝগড়া রে দেই, ওই না একটা সমাধান করে দিতে পারিনি বাবার কথা কইয়া।
এ ছাড় দে ছাড়, মুই যাই, যা লাগবে না।
কি ছাড়বে কি?
এ না ভাই, এ না ভাই, খারান দি কি হইছে?
কি হইছে কি হইছে?
টানা টানি আর এনকা রাস্তার মাঝে ভাই মানুষ কয় কে? হ্যাঁ
আরে কইও না, আসি একটা কষ্ট না
কি সমস্যা কি? আমি কষ্টটা কোন আনে কর।
কি কমু।
শোনেন ভাই, আজ তিরিশ পঁয়ত্রিশ বছর বিয়ের বয়স, এখন তার একটা গুড়া গাড়া দেখতে পারে না। এখন আমার কয় তোমার লই ঘুরতে যাম লও, এখন ঘুরতে আনিয়া আমার চাইনিজ খাওয়ায়, এইটা খাওয়ায় ওইটা খাওয়ায়। শোনেন ভাই, তিরিশ পঁয়ত্রিশ বছর হয়েছে বিয়ের বয়স, এখন পর্যন্ত আমার কোনো বাচ্চা কাচ্চা হয়নি। এই দেখেন,
এই তুমি আর শুরু করছো কি? এ তুমি যে ওই ওই আল্লাহ কও, এটা কি শুনতে ভালো না
হয় হুনয় না হুনয় না হুনো কইবে না।
মক্কেল একটা পাইছি হবাই, যে কায়দায় হোক বাবার আস্থানায় নীতি হইবে, নিয়ে টাকা কিছু বছরে লইবেন, মুইল মন ভালো হইবেন। ও ভাই
কি?
তাই কি কয় ভাবি, এটা একটা দুর্বল পয়েন্টের কথা কইছি।
ওরে ভাইও, ওরে ভাইও, তুমি তুমি তো বোঝো না, চেষ্টায় কম করি না।
ও আর মেয়ে কি জানি কয়া দিছেন কোন শুনি।
এই বেড়াটা ঘুরতে আনার কথা কইয়া হ্যাঁ লই আইছে, আন্যা এখন কইছে তোমার এটা খামু ওটা খামু, মুড়ো মাথায় যাই নড়ের পর এই বেড়ায় খালি চাপা মারে, এই নি চাপা মারে ওই চাপা মারে, কোনো কিছুতে কাম হয় না। এই বেড়া এরকম।
আ কি ভাই, আমি তো ভাবির এহানও ঠক দিয়েছেন, বাসায় হ্যাঁ ঠক দেন, আর বুড়ো গাড়া হয় না বলে কি কয় ভাবি, এটা কি সৎ?
আরে ভাই তুমি বোঝো না কা, আমি তো চেষ্টায় কম করি না, আমি তো চেষ্টা চালাই যাইতেছি।
আমি চেষ্টা চালাই যাইতে আছেন, সমস্যা নাই, আমের আর চেষ্টা চালান লাগবে না, চালান লাগবেই না, সমাধান আর আছে।
হ্যাঁ চেষ্টা চালাই যাইতেছি। ভাইয়া এখন কি
হয় চেষ্টা যা চালাইবে বাবাই চালাইবে, আমের কোনো চেষ্টা চালান লাগবে না, আমাদের সমাধান আছে।
এই
শোনেন তাই সমাধান হইলে যে ওই যে তাই ওই চন্দনতলা আছে না, ওই যে উত্তরপাড়ার চন্দনতলা মোবাইলে যাইয়া কালু বাবা, কালু দরবেশ, হ্যাঁ এ তো এবছরও নাইলেও দশটা গুরু গারা হওয়াইছে।
কও। হ্যাঁ চিনি তো আমি। এই আলহামদুলিল্লাহ,
হ্যাঁ এই সমাধান বাবাই পারবে, হাজারে হাজারে প্রমাণ আছে, হাজারে হাজারে প্রমাণ।
আপনি একটুখানি হেল্প করে নাইলে হইবে না।
না আমিও বাবার লাগে আলাপ কর মনে, বাবাই সমস্যা নাই, সমাধান করবে, আপনি টেনশন করেন না।
আমার ব্যাপারটা আপনি ভালো করে দেখ।
কমবে আপনার বাবা
দেখাই তো দিমুই।
চলেন আমরা যাই। কখন কি বাবার দ্বার গেলে কি বাচ্চা কাচ্চা হইবে আপনি শিওর?
আহ শিওর মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর। শোনেন তা একটা আমার নিজেরই একটা ঘটনা শোনেন। আমি প্রায় সত্তর থেকে পঁচাত্তর বছর ধরে একটা ছাগল পালি, ছাগলটা কোনো বাচ্চা কাচ্চা দেয় না। হ্যাঁ, তারপর চিন্তা করলাম বাবা যখন আছে বাবার দ্বারে লই যাই, বাবাই তো সব রুগী দেয়। তারপর ছাগলটা লই গেছে, লই যাওয়ার পর বাবাই কি তুমতুরি মুন্তুরি দিয়ে দিলে একটু পানি ছিটে দিয়ে দিলে, এখন পরের দিনই দেই এক কুড়ি বাচ্চা।
এই
ওরে আল্লাহ,
এ বউ মোকু কিন্তু এক কুড়ি বাচ্চা লাগবে, বুঝো নাই?
এবার এখন দেখি কি বাবার দ্বারে ভিড় আর ভিড়। এটা আপনি গেলেই বুঝবেন না।
এই তাই আপনি একটুখানি কইয়ে দেবেন, আমরা যাইতেছি।
হ্যাঁ
হ্যাঁ
না বাবা আমার কথা তো হমতে চায় না, যাই হোক আপনার লোকের চেষ্টা করবো, বাবা তো অনেক বড়।
আমার ব্যাপারটা দিন, আপনি দিমু আনে জানেন না।
তাই ভাবি যান, টেনশন করবেন না, কোনো টেনশন করবেন না, বাবার দরবারে গেলে কেউ খালি হাতে ফিরে না।
হ্যাঁ ভাই যান।
এবার মনে হয় ওই আশা পূরণ হইব না,
হ্যাঁ আল্লাহ দেবে।
মক্কেল একটা ভিড়াইছে নাইলো পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা হাত করাম বাবার হাতে। সেই এরপর বাচ্চা কেমনে না হয়, হ্যাঁ বাবা বাবার ভয়।
বাচ্চা কাচ্চা হয় না।
হবে গরু দিতে পারবা একটা বাচ্চা হবে। গরু গরু আনছেন গো তারা, সামনের কাতারে বইবেন গো তারা, বাবা হারা।